টাইগার বাহিনী বাংলাদেশ, কি হলো? তোমরা যে অনেক বড় বড় ভাষণ দিয়ে এসেছিলে কি আমরা চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাচ্ছি না, আমরা চ্যাম্পিয়ন হতে যাচ্ছি, তো কি হলো তোমাদের? দুটো ম্যাচ খেলেই হাওয়া বেরিয়ে গেল তোমাদের। একটা ভারতের সঙ্গে হারলে এবং আজকে নিউজিল্যান্ডের সঙ্গেও তোমরা হেরে গেলে এবং চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বিদায়। পাকিস্তান বিদায় হয়েছে এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুটো ম্যাচ হারার পরে, এবং তোমরাও দুটো ম্যাচ হেরে গেলে এবং চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বিদায় হয়ে গেলে। তো পাকিস্তান আর বাংলাদেশ এই চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে এলিমিনেট হয়ে গেছে এবং নিউজিল্যান্ড আর ভারত কোয়ালিফাই করে গেছে সেমিফাইনালের জন্য এ গ্রুপ থেকে, এবং বি গ্রুপ থেকে এখনো কনফার্ম হয়নি কে সেমিফাইনালে পৌঁছাবে। তো অসাধারণ ক্রিকেট খেললো আজকে নিউজিল্যান্ড এবং এক সময় এসেছিল কি বাংলাদেশও মনে হচ্ছিল কি এই ম্যাচটা জিততে পারে এবং নিউজিল্যান্ডকে হারাতে পারে, কিন্তু নিউজিল্যান্ড একটা শক্তিশালী দল, যে কোনো মুহূর্তে থেকেই তারা ম্যাচ জিতে নিতে পারে এবং তাদের এতটাই দম আছে তাদের দলের প্লেয়ারদের, সত্যি আমরা আজকে দেখতে পেলাম। কেননা রচিন রবীন্দ্র দু তিনটে ম্যাচ মিস করলো চোটের জন্য, তার কপালে বল লেগেছিল এবং তাই জন্যই কয়েকটা ম্যাচ সে মিস করেছে এবং চোটের পর আজকে কামব্যাক করছিল রচিন রবীন্দ্র, দিয়ে অসাধারণ ইনিংস খেললো এবং নিউজিল্যান্ড এক সময় ফেঁসে গিয়েছিল, তেহাত্তর রানে তিন উইকেট পড়ে গিয়েছিল নিউজিল্যান্ডের এবং দুশো সাঁইত্রিশ রান চেস করছিল এবং অনেকটা সমস্যার মধ্যে পড়েছিল। তেহাত্তর রানে তিন উইকেট ফেলে দিয়েছিল বাংলাদেশের বোলাররা, কিন্তু সেখান থেকে টিমকে বের করে নিয়ে এসছে সেই রচিন রবীন্দ্র। একশো পাঁচ বলে একশো বারো রানের ইনিংস খেলেছেন এবং অসাধারণ ক্রিকেট খেললো আজকে। রচিন রবীন্দ্র ওপেনিং করে নিউজিল্যান্ড দল থেকে ওয়ানডে ক্রিকেটে, কিন্তু এর আগের ম্যাচটাতে পাকিস্তানের বিরুদ্ধে বিল ইয়াং ওপেনিং করেছিল, চোটের জন্য খেলতে পারেনি রচিন রবীন্দ্র, ওই জন্যই সে সুযোগ পেয়েছিল ওপেনিং করার জন্য। তো সে সেঞ্চুরি করেছিল, তাই জন্যই তাকে সরায়নি ওপেনিং থেকে। এবং রচিন রবীন্দ্র আজকে কামব্যাক করছিল চোটের পর এবং ড্যারেন মিচেলের জায়গাতে খেলার সুযোগ পেয়েছিল। তো ড্যারেন মিচেল চার নম্বরে ব্যাটিং করে এবং এর আগের ম্যাচটা তার খারাপ গিয়েছে, ভালো পারফরমেন্স তার হয়নি, তো ওই জন্যই তাকে বসিয়ে রচিন রবীন্দ্রকে আজকে খেলিয়েছিল এবং ওপেনিংয়ে কোনো পরিবর্তন করেনি। ডেভন কনওয়ে আর বিল ইয়াংই ওপেনিং করছিল এবং বিল ইয়াং আজকে জিরো রানে আউট হয়েছে এবং তিন নম্বরে কেন উইলিয়ামসন আবারও ফেল হয়েছে। এর আগের ম্যাচটাতেও উইলিয়ামসন রান করতে পারেনি এবং এই ম্যাচটাতেও রান করতে পারেনি, তা খুব তাড়াতাড়ি আউট হয়ে চলে গেছে। তো দিয়ে অনেক সমস্যার মধ্যে পড়ে গিয়েছিল নিউজিল্যান্ড দল। পনেরো রানে দুই উইকেট পড়ে গিয়েছিল এবং তেহাত্তর রানে তিন উইকেট পড়ে গিয়েছিল দুশো সাঁইত্রিশ রান চেস করতে গিয়ে নিউজিল্যান্ড দলের। এবং তারপর রচিন রবীন্দ্র আর টম লেথাম অসাধারণ ক্রিকেট খেললো এবং ম্যাচ উইনিং ইনিং খেললো এরা দুজন এবং আবারও নিউজিল্যান্ডকে বাঁচিয়ে নিল এবং ম্যাচ জিতালো। রচিন রবীন্দ্র একশো পাঁচ বলে একশো বারো রানের ইনিংস এবং টম লেথামও এই ম্যাচটাতেও ফিফটি করেছে এবং রান আউট হয়েছে। তো অসাধারণ ক্রিকেট খেললো নিউজিল্যান্ড, আবারও প্রমাণ করে দিল কি কত শক্তিশালী দল তারা। অসাধারণ ক্রিকেট খেললো। ভারত আর নিউজিল্যান্ড কোয়ালিফাই করে গেছে সেমিফাইনালের জন্য। তো বাংলাদেশ আর নিউজিল্যান্ডের মধ্যে আজকে ম্যাচ ছিল এবং নিউজিল্যান্ড টসে জেতার পর বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিল এবং বাংলাদেশের তরফ থেকে খুব একটা ভালো শুরুয়াত আজকেও হয়নি, খুবই খারাপ খেলেছে বাংলাদেশ দল। যে পিচে দুশো আশি রান করা উচিত ছিল সেই পিচে বাংলাদেশ দল মাত্র দুশো ছত্রিশ রানই করতে পেরেছিল এবং দুশো ছত্রিশ রানের মধ্যে ক্যাপ্টেন নাজমুল হাসান শান্ত সাতাত্তর রানের একটা ইনিংস খেলেছেন এবং সেই রানের জন্য বাংলাদেশ দল একটা সম্মানজনক স্কোরে পৌঁছাতে পেরেছিল। একশো দশ বলে সাতাত্তর রানের ইনিংস খেলেছেন ক্যাপ্টেন নাজমুল হাসান শান্ত এবং তার সাথে জাকের আলী আবারও ছিচল্লিশ রানের একটা ইনিংস খেলেছেন। ভারতের বিরুদ্ধেও জাকের আলী আটষট্টি রানের ইনিংস খেলেছিল এবং বাংলাদেশকে একটা সম্মানজনক স্কোরে নিয়ে গিয়েছিল এবং আজকেও উইকেট পড়ে গিয়েছিল। বড় বড় প্লেয়াররা খেলতে পারেনি বাংলাদেশের, মাহমুদুল্লাহ খেলছিল আজকে, মুশফিকুর রহিম অত এক্সপিরিয়েন্স প্লেয়ার, তা সত্ত্বেও তাদের ব্যাট থেকে রান আসছে না। ওই জন্যই জাকের আলী আর নাজমুল হাসান শান্ত এরা দুজনেই মোটামুটি রান করে বাংলাদেশ দলকে একটা সম্মানজনক স্কোরে নিয়ে যায়। নয় উইকেটে তারা দুশো ছত্রিশ রান করে পঞ্চাশ ওভারে এবং নিউজিল্যান্ড চেস করতে গিয়ে তাদের উইকেট খুব তাড়াতাড়ি পড়ে যায়। জিরো রানে এক উইকেট পড়ে এবং পনেরো রানে দুই উইকেট এবং তেহাত্তর রানে তিন উইকেট। অনেক সমস্যার মধ্যে পড়ে যায় নিউজিল্যান্ড দল রানটা চেস করতে গিয়ে। তারপর রচিন রবীন্দ্র আর টম লেথাম এরা দুজন মিলে নিউজিল্যান্ডকে আবার মুশকিল সিচুয়েশন থেকে বের করে নিয়ে আসলো এবং রচিন রবীন্দ্র যে কামব্যাক করছিল চোটের পর, মনে হচ্ছিল নাকি তার চোট হয়েছিল এবং কয়েকটা ম্যাচ সে মিস করেছে। তো অসাধারণ রান চেস করলো বিরাট কোহলি কালকে যেভাবে রান চেস করেছিল এবং সেঞ্চুরি করেছিল, রচিন রবীন্দ্র আজকে সেভাবে ক্রিকেট খেললো এবং রান চেস করে বাংলাদেশকে হারিয়ে দিল। ছিচল্লিশ ওভার এক বলে রানটাকে চেস করে নিল দুশো সাঁইত্রিশ রান এবং পাঁচ উইকেটে বাংলাদেশকে হারিয়ে সেমিফাইনালের জন্য কোয়ালিফাই করে গেল নিউজিল্যান্ড। এবং ভারত আর নিউজিল্যান্ড কোয়ালিফাই করে গেছে সেমিফাইনালের জন্য এবং পাকিস্তান হোস্ট কান্ট্রি হয়েও তারা সেমিফাইনালে পৌঁছাতে পারলো না। তো বাংলাদেশ আর পাকিস্তান এই চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বিদায় হয়ে গেল এবং তাদের কোনো চান্স নেই, হান্ড্রেড পার্সেন্ট বিদায় হয়ে গেছে তারা এবং ভারত আর নিউজিল্যান্ড কোয়ালিফাই করে গেছে সেমিফাইনালের জন্য। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে দেবে। তো আবার দেখা হবে পরের ভিডিওতে।